আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
একটা বিবাহিত মেয়ের জীবনে সংসারে যে শান্তিটা আসে সেটা কিছুটা তার বাবার বাড়ির আর্থিক অবস্থার উপর নির্ভর করে, আর কিছুটা তার স্বামীর আর্থিক অবস্থার উপর নির্ভর করে। আপনার স্বামী যদি বেকার হয় অথবা আপনার স্বামী যদি আর্থিকভাবে দুর্বল থাকে, দেখবেন আপনি শ্বশুরবাড়িতে না যথাযথ মূল্যায়ন পাবেন আর না যথাযথ সম্মান পাবেন। আর বাবার বাড়ি যদি আপনার আর্থিক অবস্থা ভালো না থাকে তাহলে দেখবেন আপনার শ্বশুরবাড়িতে আপনার কোনো মূল্যই নেই। যে পরিবারে একজন ছেলে সন্তানের কোনো মূল্যায়ন করা হয় না, সেই পরিবারে তার স্ত্রীকেও চরম অবহেলার শিকার হতে হয়। একজন পুরুষ তার পরিবারের অবহেলার শিকার হলে সেই পরিবারে তার স্ত্রীকেও যথাযথ সম্মানও দেয় না আর তাকে মূল্যায়নও করে না। একজন নারী শ্বশুরবাড়িতে ঠিক ততটুকুই গুরুত্ব পায় যতটুকু ওই পরিবারে তার স্বামীকে গ্রহণযোগ্য থাকে।
একজন নারী শ্বশুরবাড়িতে তার স্বামীর গ্রহণযোগ্যতা নির্ভর করে পরিবারের স্বামীর আর্থিক সহযোগিতার উপর। পরিবারে যে পুরুষ আর্থিক ভূমিকা সবচাইতে বেশি করে সেই পুরুষই সবার মধ্যমণি হয়ে থাকে। এমনকি তার স্ত্রীকেও সবাই ভালো চোখে দেখে, তাকে বেশি মূল্যায়ন করে, তাকে সম্মানও করে। অপরদিকে অবহেলা, অপমান, অসম্মান তার কপালেই বেশি জুটে যার স্বামী আর্থিকভাবে অসচ্ছল হয় কিংবা পরিবারে নিজের কোনো ভূমিকাই রাখতে পারে না অথবা সে বেকার। আবার একটু খেয়াল করে দেখবেন শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি গুরুত্ব পায় ওই নারী যার স্বামী পরিবারে বেশি টাকা ইনভেস্ট করে। যেই নারী তার শ্বশুরবাড়ির লোকজনের কাছে সবচেয়ে বেশি প্রিয় বলে গণ্য হয়, তার আদর আহ্লাদের কোনো শেষ থাকে না। আবার দেখবেন ওই নারীও বেশি সম্মান পায় যার বাবার বাড়িতে আর্থিক অবস্থা অনেক বেশি ভালো, যে তার বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসতে পারে বা সাথে করে তার বাবা মা তাকে সাহায্য সহযোগিতা করে, দেখবেন তাকেও অনেক সময় শ্বশুর বাড়িতে মাথায় করে নাচায়।
আপনি যদি বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসতে না পারেন, আপনার বাবা যদি আর্থিকভাবে অসচ্ছল থাকে, তাহলে আপনার শ্বশুরবাড়িতে আপনি রূপ বা গুণের কোনো কদর কেউই করবে না। আপনি যদি বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসতে পারেন আর সেই সাথে যদি আপনার স্বামীরও আর্থিক অবস্থা ভালো থাকে, তাহলে আপনাকে সবাই ধন্য ধন্য করবে। আবার কখনো কখনো আপনার স্বামী যদি আর্থিক সহযোগিতাও করে আর তার যদি পরিবারে কোনো গুরুত্ব না থাকে, সেখানে আপনিও গুরুত্ব পাবেন না।
এমনটা সাধারণত বৈষম্যের কারণেই হতে পারে। যেখানে স্বামীরই কোনো কর্তৃত্ব থাকে না সেখানে তার স্ত্রীকে কেউ যথাযথ মূল্যায়ন করবে না। আপনার স্বামী যদি কোটিপতি হয় তাহলে দেখবেন আপনাকে সবাই সম্মান করবে, কারণ সবাই বলবে যে আমরা যদি ওর বউকে কিছু বলি ও নিশ্চয়ই রুখে দাঁড়াবে। কিন্তু দেখবেন আপনার স্বামী যদি কিছুই না বলে চলে আসে তাহলে আপনাকে প্রতিনিয়তই পরিবারে অপমান, অবহেলার শিকার হতে হবে।
পরিবারের এই বৈষম্যের কারণেই মানুষ এখন যৌথ পরিবার থেকে একক পরিবারের দিকে বেশি ঝুঁকছে। যৌথ পরিবার এখন প্রায় বিলুপ্তির পথে। আসলে শ্বশুরবাড়িতে একজন নারীর গুরুত্ব ঠিক কেমন হবে তা নির্ভর করে ওই পরিবারের লোকজনের কাছে তার স্বামীর গুরুত্বের উপর। যদি তার স্বামী নিজেই অবহেলা অসম্মানের শিকার হয়, তবে বিয়ের পর স্বামীর পাশাপাশি স্ত্রীকেও চরম মূল্য দিতে হয়। যেখানে স্বামী স্ত্রী দুজনের একজনও কোনো মূল্য পায় না, এমনকি পরিবারের সবার মন জয় করার শত চেষ্টার পরেও তারা মূল্য পায় না, সেখানে তারা তো একক পরিবার বেছে নিবে, তাই না?